চমৎকার একটা শার্ট ভাই,
সুন্দর একটা শার্ট, অনেক কালার, অনেক ডিজাইন আছে, আরো আছে। এটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, প্রোডাক্টের কোনো অভাব নেই।
চমৎকার ভাই, চমৎকার, দারুণ কালেকশন, গর্জিয়াস, প্রত্যেকটা প্রিন্টই।
প্রত্যেকটা প্রিন্ট গর্জিয়াস, যে কোনো অকেশনে পরবেন,
অবশ্যই এগুলো পছন্দ না হয়ে যাওয়ার কোনো জায়গা নেই ভাই, অসাধারণ, প্রত্যেকটাই প্রত্যেকটাই সব হাফ হাতার মতো।
যাওয়ার কোনো অপশনই নেই। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, হাপাতার মধ্যে কালেকশন। আর ফুলাতাগুলো তো আমাদের ডিসপ্লে করাই আছে, বা আমাদের কাছে বললে আমরা ছবি পাঠাবো।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের ছবি একটা একটা করে সিঙ্গেল করে পাঠাবো। প্রত্যেকটা প্রিন্ট
এগুলোর প্রাইসটা কত পড়তেছে? ছয়টার সাথে একটা ফ্রি। ওয়াও, প্রত্যেকটা শার্টই চমৎকার, চমৎকার ডিজাইন, চমৎকার এবং চমৎকার হচ্ছে গ্রাফিক্সটাও থাকবে।
একটা শার্ট।
একটার পর একটা ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু চমৎকার। আপনি কোনটা থেকে কোনটা রাখবেন এবং কোনটা রেখে যাবেন এটাই কিন্তু আপনি বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের ভিডিওটা আমরা কিন্তু করতেছি আব্দুল্লাহ গার্মেন্টস এর যে শার্টের যে কালেকশনটা, সেই কালেকশন গুলো দেখানোর জন্য আজকের এই মূলত এই ভিডিওটা। তো বরাবর মতো আমাদের সাথে থাকতেছে সজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই সামনে তো কোরবানি চলে আসছে, আমাদের একটা খুব ফেস্টিভ্যাল, খুব আমাদের মুসলমানদের জন্য খুব দারুণ একটা ফেস্টিভ্যাল, অনেক আনন্দের একটা ফেস্টিভ্যাল। তো আজকে ভাই ব্রাদারের জন্য কি কি শার্ট কালেকশন নিয়ে আসছেন? পিছনে তো পুরাটা শার্ট আর শার্ট দেখতেছি,
শার্ট কালেকশনটা পুরোটা দোকানের ডিসপ্লেটাই মেনটেন করতেছে।
শার্ট শার্ট আর শার্ট।
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ, এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা
আর ঈদ উপলক্ষে কিছু বিশে- বিশেষ ছাড় দিতে চাচ্ছি, সেটা হলো আমাদের কম্বো প্যাক ছয় পিসের সাথে এক পিস ফ্রি।
আচ্ছা, ছয় পিস, ছয় পিসের সাথে এক পিস ফ্রি।
ফ্রি।
আচ্ছা, তো সরাসরি আপনার এই শোরুমে আসতে গেলে কিভাবে আসবে দর্শক একটু বলে দেন।
আমাদের চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা একশো এগারো নম্বর শপে আসলেই হবে।
একশো এগারো নম্বর শপে আসলেই হবে। আচ্ছা, খুবই সুন্দর। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে ভাইয়াদের কাছে ফোন করে চলে আসতে পারবেন।
অনলাইনে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন বা ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের পিক দিব, সেটা থেকে সিলেক্ট করে নিতে পারেন।
খুবই সুন্দর। তো আমাদেরকে এখন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমাদেরকে কিছু এক্সক্লুসিভ শার্টের কালেকশন দেখান এবং কিছু প্রাইসটা আমাদেরকে একটু আইডিয়া দেন। তো সজীব ভাই,
শুরু করতেছি আমাদের যেই মানে আপডেট কালেকশনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা দিয়ে শুরু করি। হাফ শার্ট,
হাফ শার্ট, চমৎকার একটা শার্ট ভাই,
সুন্দর একটা শার্ট, অনেক কালার, অনেক ডিজাইন আছে, সাইজ হবে তিনটা। আমি একটা একটা করে প্রিন্ট দেখাচ্ছি, প্রিন্ট আরো আছে, এটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
চমৎকার ভাই, চমৎকার, দারুণ কালেকশন, গর্জিয়াস, প্রত্যেকটা প্রিন্টই এক।
প্রোডাক্টের কোনো অভাব নেই, প্রত্যেকটা প্রিন্ট গর্জিয়াস, যে কোনো অকেশনে পরবেন, হান্ড্রেডে হান্ড্রেড লাগবে,
অবশ্যই এগুলো পছন্দ না হয়ে যাওয়ার কোনো জায়গা নেই ভাই, অসাধারণ, প্রত্যেকটাই প্রত্যেকটাই সব হাফ হাতার মতো।
যাওয়ার কোনো অপশনই নেই। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, হাপাতার মধ্যে কালেকশন। আর ফুলাতাগুলো তো আমাদের ডিসপ্লে করাই আছে, তারপরে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন বা আমাদের কাছে বললে আমরা ছবি পাঠাবো।
জি আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের ছবি একটা একটা করে সিঙ্গেল করে পাঠাবো। যেটা আমাদের রানিং বেশি সেই জন্য এটাই ডিসপ্লেতে দেখাচ্ছি।
জি, এগুলোর প্রাইসটা কত পড়তেছে?
প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়টার সাথে একটা
পাঁচশো পাঁচশো মাত্র। ছয়টার সাথে একটা ফ্রি, ছয়টার সাথে একটা ফ্রি। আর একটা একটা যদি আপনি নেন তাহলে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো।
তো ভাই ব্রাদার একসাথে মিলে আপনি কিন্তু কম্বো প্যাকেট অফারটা নিতে পারেন সামনে, যেহেতু
যারা আসবেন যদি দুই তিন ভাই আসেন তাহলে ছয়টা শার্ট এমনি হয়ে যাবে, একটা গিফট পেয়ে যাবেন। আর ফুলাতা তো মনে করেন অনেক
একটা গিফট পেয়ে যাবেন।
ওয়াও, ফুল হাতা, এগুলো ফুল হাতা। সামনে যেহেতু গরম, এমনিতে এখন গরম আর এবং সামনের দিনগুলোতে আরো গরম পড়বে, সো আপনারা
এগুলো গরম লাগবে না, এগুলো কিন্তু একদম সফট ফেব্রিক্স এর মধ্যে, পাতলা কাপড়, এগুলো গরম লাগবে।
সব গরমের জন্য এগুলোই আরাম।
আর রং কষের দিক দিয়ে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কারণ এক্সপোর্ট
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কষের থেকে। ওয়াও, প্রত্যেকটা শার্টই চমৎকার, চমৎকার ডিজাইন, চমৎকার এবং চমৎকার হচ্ছে গ্রাফিক্সটাও থাকবে।
একটা শার্ট
একটার পর একটা ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু চমৎকার। আপনি কোনটা থেকে কোনটা রাখবেন এবং কোনটা রেখে যাবেন এটাই কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবং এগুলোর দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর অফার থাকতেছে আপনি যদি
কালেকশন তো আরো অনেক আছে, সব দেখানো সম্ভব না, সময় সুযোগের ব্যাপার আছে এখানে।
জি
ভিডিও যত বড় করবো তত জিনিসটা রেসপন্স কমে যায়, যার কারণে ডিসপ্লে থেকে দেখাচ্ছি। আর যারা নিতে চাচ্ছেন দোকানে এসে করবেন, অবশ্যই সব খুলে মেলে যেভাবে আপনি নিতে দেখাচ্ছেন সেভাবেই দেখা হবে।
সেভাবে দেখানো হবে। সো পুরো দোকানে কিন্তু আপনার হচ্ছে শার্ট, শার্ট এবং শার্ট, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল শার্ট আপনি হচ্ছে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
টমি হিলফিগার বাইরে এগুলোর মধ্যে পাঁচটা ছটা কালার আছে, একটা কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার ফুল
পাঁচ ছয়টা করে একটা কালার থাকবে, প্রত্যেকটা চমৎকার কালার, চমৎকার ডিজাইন এবং প্রত্যেকটারই কিন্তু প্রিন্ট গুলো অসাধারণ।
ব্ল্যাক যারা একেবারে ব্ল্যাক
ওয়াও, সো এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অফার থাকতেছে হচ্ছে কম্বো অফার, এটা হচ্ছে আপনি ছয় পিস নিলে এক পিস ফ্রি। সো ভাই ব্রাদার যারা আছে এক জায়গায় হয়ে যান এবং একটা কম্বো অফারের অফার সুবিধাটা আপনারা নিয়ে নেন।
নিয়ে নেন,
যেহেতু সামনে ঈদ আসতেছে, জামা কাপড় এমনি কেনা লাগবে।
সবারই লাগবে।
সো আপনারা যারা ভাই ব্রাদার আছেন এক জায়গায় বসে আপনারা অবশ্যই এই অফারগুলো নিতে পারেন। আর আরো যত বেশি বেশি কিনবেন তত বেশি বেশি অফার থাকবে আপনাদের জন্য,
হ্যাঁ, যত কোয়ান্টিটি বাড়বে তত অফারও বাড়বে।
অফারও বাড়বে। আচ্ছা, তো ভাই এখানে হচ্ছে আপনি জি জি এখান থেকে আমরা একটু দেখাই।
আর হোলসেল করলে তখন
দেখেন ডিসপ্লেতে এত সুন্দর সুন্দর ডিজাইনের আপনার হচ্ছে পোশাকগুলো রাখা আছে। আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পোশাক কিন্তু হচ্ছে নিতে পারবেন এক বা একাধিক পিস। আর পাশাপাশি এখানে সব ধরনের সবকিছুই কিন্তু আপনি পাবেন। প্রত্যেকটা ডিজাইনই একটা থেকে আরেকটা চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই। সো এখানে দেখেন সব জায়গা থেকে আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাই। আপনি যে ডিজাইনটা পছন্দ করবেন জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে আমাদেরকে টেক্সট করবেন, তাহলে ভাইরা কিন্তু অবশ্যই আর আপনাদেরকে রিপ্লাই দেবে এবং হচ্ছে কোথায় নিতে চান, কিভাবে নিতে চান বিস্তারিত আপনারা ফোনে কথা বলে নেবেন। অসাধারণ ডিজাইন ভাইয়া, এখানে তো সবকিছুই আছে এবং কি বলবো যে ড্রপ শোল্ডার, তারপর কলার, টি শার্ট, সবকিছুই, টি শার্টও হবে।
সব ধরনের আছে, টি শার্টও হবে। টি শার্টটা পিছনের ডিসপ্লেটা দেখা যায়, আরো অন্য অনেক মডেল আছে।
আচ্ছা, এইখানে আছে টি শার্ট। ও অসাধারণ, দারুণ। আপনারা জাস্ট চলে আসবেন সরাসরি অথবা হচ্ছে আপনারা ফোনে কন্ট্যাক্ট করে আপনি হচ্ছে আপনার বাসায় হোম হোম ডেলিভারি নিতে পারবেন অথবা পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন। আর কম্বো অফারে কিন্তু আপনি ছয় পিস পোশাকের সাথে এক পিস ফ্রি।
আছে
আর এই যে শার্টগুলো দেখালাম এগুলো কিন্তু অনেক কোয়ালিটি।
কিন্তু লিমিটেড ট্রাই
এটা লিমিটেড টাইম বলতে এই যে আমাদের ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে এবং এগুলো কিন্তু কোয়ালিটি এক কথা অসাধারণ, অসাধারণ কোয়ালিটি কিন্তু আপনি
ঈদ পর্যন্ত, চান রাত পর্যন্ত। একবার নিলে নেক্সট টাইম আমাদের দোকানে আবার আপনার আসতে হবে। আব্দুল্লাহ গার্মেন্টস সবার মনে আছে, ছিল, ইনশাল্লাহ থাকবে, চলো এবং এইভাবেই প্রোডাক্ট কালেকশন করতেছি, ওইভাবেই সেল দিতেছি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো সেল হচ্ছে।
ফিউচারও থাকবে। এবং এবং ভাই ব্রাদার ইনশাআল্লাহ। সো আপনারা চলে আসবেন, আর যে যেখান থেকে আসেন, বিশেষ করে নিউ মার্কেটের আশেপাশে যে ভাই ব্রাদার আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা
তারা তো বলা লাগে না, আমাদের দোকানে এভাবেই আসে। আমাদের যে স্টুডেন্ট কাস্টমার আছে তাদের দিয়ে তো আমাদের সারাদিন ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা, সো ভাই ব্রাদারাই আমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো ভাইয়া ভিডিওটা শেষ করার আগে আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা, আব্দুল্লাহ গার্মেন্টস, একশো এগারো নম্বর শপ।
জি, একশো এগারো নম্বর সব স্ক্রিনের নাম্বার থাকতেছে, সেখান থেকে আপনারা চাইলে ভাইয়াদেরকে
হ্যাঁ, যারা না চিনবেন ফোন দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, ওকে। সো এই অফারটা থাকতেছে আজকের এই ভিডিওতে। আর এরকম দামও দারুণ দারুণ এবং চমৎকার সব ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আব্দুল্লাহ গার্মেন্টস এর পেজটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক আউট করে পেজটা ফলো করবেন আর ভাইয়াদের বেশি বেশি ভালোবাসা দিবেন। তো আজকের যত ভিডিওটা এখানে শেষ করতেছি। সজীব ভাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।